নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ দু হাজার পঁচিশ সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি আমি সবসময়। কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। মকর রাশি তিরিশ বছর বাদ শনি মীন রাশিতে পরিবর্তন, বুধ শুক্র রাহুর জ্যোতি তৈরি হচ্ছে মীন রাশিতে। সুতরাং আপনার রাশির জন্য মানে থার্ড হাউসে এই জুতি তৈরি হবে। সুতরাং আপনার সারাটা মাস কেমন যে আর্থিক স্থিতি বলুন, আপনার শরীর স্বাস্থ্য বলুন, ফ্যামিলি লাইফ বলুন, সন্তান বলুন, বিদ্যা, কেরিয়ার, দাম্পত্য লাইফ, সব নিয়েই আমি ডিটেলে ডিসকাশন করছি। প্রথমে বলি আর্থিক জায়গাটা। মাসের প্রথম দিনে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার খরচ বাড়বে, সরকারি কাজে খরচ হবে, না চাইতেও কিন্তু আপনাকে অনেক কিছু খরচ করতে হবে, মানে অনেকটাই আপনার এক্সট্রা খরচ যেটাও অস্বস্তি বোধ হবে। ট্যাক্স, জিএসটি এসব আপনাকে ভরতে হবে, কোনো ইন্স্যুরেন্স এগুলোকে খরচ করতে হবে, বা হয়তো ফ্যামিলি পারপাসে কোনো খরচ করতে হবে, বা আমার শরীরের জন্য, বা আপনার ধরুন কোনো ব্যবসা রয়েছে সেখানে সন্তানের জন্য, সন্তানের পড়াশোনার জন্য মেডিকেল পারপাসে খরচ হবে। এগুলো কিন্তু খরচটা এতটাই হবে আপনার মনটা ভীষণ এটা নিয়ে এটা অস্থির হয়ে থাকবে এবং লোকের কাছে হয়তো কোনো কারণে আপনার সরি টু সে ধারও করতে হতে পারে। পনেরো তারিখের পর থেকে সূর্য যখন মীন রাশিতে গমন করবে তখন কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে। সুতরাং আপনার কিন্তু আস্তে আস্তে জায়গাটা চেঞ্জ হবে। যা প্রবলেম চলছিল সেটা অনেকটা আপনি রিকভারি করতে পারবেন, খরচটা কন্ট্রোল করতে পারবেন, লোকের সম্পর্ক ভালো, আটকে থাকা অর্থটা পাবেন, ড্রিল হবে, অর্থাৎ জায়গাটা আস্তে চেঞ্জ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সেকেন্ড হাউসে শনি থাকায় মানে একদম শেষের দিকে উনত্রিশে মার্চ শনি ট্রানজিট করবে, তার আগে সারাটা মাসে শনি আপনার সেকেন্ড হাউসেই থাকবে, মনটা বড্ড অস্থির হয়ে থাকবে। চোদ্দো তারিখ পর্যন্ত আপনার ভীষণ মানসিক অস্থিরতায় ভুগবেন, আপনার হাত পায়ের যন্ত্রণা, চোখে জল আসবে, দেখবেন চোখের ডিস্টার্ব এগুলো হবে, বা ধরুন আপনার কোমরে ডিস্টার্ব, পায়ের তলায় কোনো চোট লাগা, হাত পায়ে ব্যথা, বা দেখা গেল ফট করে কোনো পশু দংশন বা কিছু কামড়ে দিল, কীট দংশন, এগুলো হলো, যেগুলো এগুলো খুব সাবধানে আপনার মেনটেন করতে হবে। বা ভুলভাল চিন্তা মাথায় আসবে, লোকের সাথে এদিক ওদিক কথা বলাতে মানসিক অবস্থায় প্রেশারটা হঠাৎ বেড়ে গেল, এগুলো কিন্তু আপনাকে একটু নিজেকে কন্ট্রোল রেখে চলতে হবে। পনেরো তারিখের পরে সূর্য যখন মীন রাশিতে চলে যাবে, আস্তে আস্তে এই জায়গাটাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। হেলথ আগের চেয়ে ঠিক হবে, মনে স্থিরতা আসবে, ধীর স্থির হবেন, খিটখিটে মেজাজ যেটা ছিল সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। ফ্যামিলি লাইফে বলি, আপনার ফ্যামিলি লাইফের পারপাসে বিশেষ করে বাবা মার পারপাসে কোনো খরচ হবে বা সন্তানের জন্য কোনো খরচ হবে, রিনোভেশন, রিপেয়ার, ইলেকট্রিক্যাল আইটেমের পিছনে খরচ হবে এবং আপনাকে এর জন্য কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত একটু আপনাকে কন্ট্রোলের নিজেকে থাকতে হবে, অস্থির হলে চলবে না। পনেরো তারিখের পর থেকে সূর্য মীন এসে তখন আস্তে খরচে কন্ট্রোল আসবে। সন্তান নিয়ে বলি, সন্তানের বিদ্যা বা কেরিয়ার রিলেটেড জায়গাটা অনেকটাই ভালো থাকবে, সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে, ভালো ইনস্টিটিউটে এসে ভর্তি হতে পারবে, ভালো জায়গায় অনেকদিনের চেষ্টা হচ্ছে ভালো জায়গায় যেতে পারবে, বাইরে থেকে কোনো সুযোগ আসবে এবং আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে। অর্থাৎ সন্তানের জন্য মার্চ মাসটা কিন্তু ওভারঅল কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। আপনি স্টুডেন্ট হন মকর রাশি, এখানেও কিন্তু দেখা যাচ্ছে আপনার বিদ্যা বা কেরিয়ারে কিন্তু জায়গাটা যথেষ্ট সফলতা আসছে। আপনি ছোট সন্তান স্টুডেন্ট হন বা বড় হন, যদি আপনি চাকরি বাকরিও করেন বা হায়ার স্টাডি করেন, সেখানে আপনার সাকসেস দেখা যাচ্ছে। মনের ইচ্ছা পূরণের মাস, একটা অ্যাচিভমেন্ট আপনার আসবে, সফলতা আসবে, কম্পিটিটিভ এক্সাম সেখানে সাকসেস পাবেন। যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, যারা আপনাকে ভুল বুঝেছিল, তাদের সাথে সম্পর্ক ভালো হবে। এবং আপনার দেখা গেল আপনি বন্ধুবান্ধব যাদের সাথে বা আপনার কোনো প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক হয় তাদের সাথে একসাথে ঘুরতে যাবেন, সময় কাটাবেন, অত ওভারঅল কিন্তু সময়টা আপনার এই মাসটা ভালোই যাবে। দাম্পত্য লাইফটা বলি, চোদ্দ তারিখ পর্যন্ত, মাসের প্রথম থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু বিশেষ করে পার্টনারের ক্ষেত্রে আপনার পার্টনারকে আপনার প্রেমিক বা প্রেমিকা বলুন বা আপনার যে বিবাহিত যারা আপনার স্বামী স্ত্রী, তাদের মানে আপনার পার্টনারের জন্য অর্থ যেন সহজে আসতেই চাইবে না, মানে অর্থ যেন বাধা পাবে, যেন যাও আসতে চাইবে তাও যেন ক্যান্সেল হয়ে যাবে, মানে কিছুতেই যেন অর্থ আপনাকে দিতে চায় না। চোদ্দ তারিখ পর্যন্ত আপনাকে খুব টাফ সিচুয়েশন আপনার বা আপনার পার্টনারের হবে। কিন্তু কাজের জায়গায় মতভেদ হবে, শোকজ হবে, চাকরিটা চলে যাওয়ার মতো সিচুয়েশন হবে বা বসের সাথে একটা মতবিরোধ হতে, এগুলো আপনাকে একটু তাকে মাথায় ঢুকিয়ে দিতে হবে আপনার পার্টনারকে, যে কাজের জায়গায় খুব সতর্ক হবে এবং খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করতে হবে।
আপনার পার্টনারের বাবা মার বা ফ্যামিলি কোনো মেম্বারের জন্য দুজনের মধ্যে মতবিরোধ, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। সেটা কিন্তু খুব সাবধানে আপনাকে অনেক বেশি সতর্ক হয়ে মেনটেন করতে হয়, কেন আপনি যেহেতু মকর রাশি, আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হয়। পনেরো তারিখের পরে সূর্য যখন মীন রাশিতে গমন করবে তখন কিন্তু আস্তে আস্তে জায়গাটা ঠিক, বিশেষ করে পার্টনারের কাজে জায়গাটা অনেক বেশি স্থিরতা আসবে, বসে সম্ভব নতুন কোনো কাজের অফার আসবে এবং আপনারও কিন্তু মানসিক মন মানসিকতা অনেকটা ঠিক হয়ে যাবে। চাকরির জায়গাটা বলি, আপনার চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু কাজের জায়গাটা ভীষণ টালমাটাল হবে। যেহেতু আপনার একটা পথ মোশনের কথা ছিল বা ইনক্রিমেন্ট হয়, সেটা হয়তো মুকেশনের সুযোগটা হাতছাড়া গেলো বা সেটা হয়তো স্টপ হয়ে গেল, আপনি সেটা নিয়ে বেশি আর নাড়ানাড়ি করতে যাবেন না। পনেরো তারিখের পরে যখন সেটা সূর্য যখন মীন রাশিতে গমন করবে তখন বা বুধ যখন বক্রি হবে তখন কিন্তু আস্তে আস্তে সময়টা আপনার ফেভারে আসবে। তখন হওয়া কাজ যে আটকে ছিল সে হওয়া কাজগুলো মানে আটকে থাকা কাজগুলো আপনার হবে। বস বা কলিগের সাথে আপনার দেখবেন এই চোদ্দ তারিখ পর্যন্ত একটু অমিল হবে, আপনার কথা অবাধ, আপনার সাথে তর্ক বিতর্ক, আপনার কথায় কথা আপনার কাজে খুঁত ধরবে, কাজে ডিস্টার্ব হবে। কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা আসতে ফেভার আসবে, আপনার পারফরমেন্স ভালো হবে, নতুন চাকরি পাবেন, নতুন প্রজেক্ট পাবেন, আপনার পছন্দ মতো হয়তো প্রমোশন, ইনক্রিমেন্ট এগুলো হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। সেখানে সেটা পনেরো তারিখের পর সূর্য যখন মীন রাশিতে গমন করবে, বুধ যখন বক্রি হবে তখন ফেভারে আসবে। ব্যবসার জায়গাটা বলি, শুক্র থার্ড হাউসে যখন তিন তারিখে যখন বক্রি হবে তখন কিন্তু আপনার থার্ড হাউস এটা অর্থাৎ মিনে, তখন কিন্তু একাধিক বড় লাভ আপনাকে দেবে ব্যবসায়ী। এটা আটকে থাকা অর্ডার আপনার মিলবে, সেল যথেষ্ট বাড়বে, আপনার লোকের সাথে আপনাকে পরিশ্রম করতে হবে এবং সেই অনুযায়ী আপনি যথেষ্ট কিন্তু তার সাপোর্টটাও পাবেন। কর্মচারী সাপোর্ট পাবেন, কর্মচারী যারা আপনার সাথে হয়তো একটু তালবাহানা করছিল তারা আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট এবং কাজের জায়গায় সাপোর্টে কোনো ডিস্টার্ব হবে না। নিউ পার্টনারশিপ তৈরি করে নতুন করে ব্যবসা করতে হয়, নতুন করে পার্টনারশিপ আপনি জয়েন করতে পারেন, কিন্তু খুব সাবধান, নিজস্ব এটা কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। আপনি যদি এরকম কোনো সিচুয়েশনের সম্মুখীন হন অবশ্যই আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজারকে একটু কনসাল্ট করিয়ে নেবেন যে আপনার ব্যক্তিগত হরোস্কোপটা, যে আপনার কী সিচুয়েশন চলছে। এবং নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে গেলে সেটাও আপনি একটু সাবধানে করবেন, কারণ সময়টা ভালো, সময়টা আরও যেন ভালোভাবে কাজে লাগাতে পারেন সেটা আপনি নিজস্ব অ্যাস্ট্রোলজার কনসাল্ট করে নেবেন। ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং ব্যবসায়ী এর যে অর্থ আটকে ছিল মার্কেটে সেখান থেকে কিন্তু আপনি অর্থ রিকভারি করতে পারবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনার অনেকটাই বেটার। যে এই যে আপনাদের ওভারঅল ডিসকাশনটা দিলাম, এটা কিন্তু কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়, এটা কিন্তু মানে আমি ওভারঅল ডিসকাশন গ্রহ রাশি সমস্ত গ্রহ রাশির ট্রানজিটের উপরে। আশা করি আপনি তার সাথে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মিলতে বাধ্য এবং মিলবেই। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আমার এই প্রোগ্রাম যত লোকের কাছে পৌঁছবে তত লোকে বাস্তবভিত্তিক প্রোগ্রাম জানতে পারবে। এবং এর সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলের সাথে দৈনিক রাশিফল, সমস্ত গ্রহের ট্রানজিট আমার এই দিগদর্শনের সমস্ত চ্যানেলগুলো আমার একাধিক চ্যানেলে সেখানে আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে অনলাইনে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বা আপনি বাইরের স্টেট থেকেও যারা আছেন তারাও কিন্তু বা বাইরের কান্ট্রিতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বয়সের কোনো লিমিট নেই, সবাই কিন্তু আপনি আপনার ভবিষ্যতে জানার রাইট আছে। এবং অবশ্যই বাস্তুটা অবশ্যই আপনার রেকটিফিকেশন করার প্রয়োজন প্রত্যেকের ক্ষেত্রে বলছি, কারণ বাস্তু ঠিক না থাকলে আমাদের চতুর্দিকে আমরা বাধা বিঘ্নের সম্মুখীন হই। যাই হোক, ভালো থাকুন, নমস্কার।